নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি কন্যা লগ্ন কন্যা রাশির এপ্রিল দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। আপনারা দেখছেন Astrological Science. আমি কিন্তু এখানে রাশি লগ্ন উভয় সাপেক্ষে এপ্রিল মাসের ফলাদেশটা বলবো, যেটা লগ্নর জন্য ইম্পর্টেন্ট বা যেটা রাশির জন্য ইম্পর্টেন্ট সেটা আলাদা করে বলে দেবো। তবে শুধু যদি আপনার লগ্নটা দেখতে সুবিধা হয় তাহলে শুধু লগ্নভিত্তিক এটা দেখতে পারেন, আলাদা করে রাশিটা এখানে দেখার প্রয়োজনীয়তা নেই। তো অবশ্যই আমরা আলোচনাটা এখানে শুরু করছি। দেখুন, প্রথমেই একটা এখানে বড় ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন এবং সেখানে অনেক জটিল ইকুয়েশন এখানে কিন্তু লেখা আছে। তো এই ইকুয়েশনগুলো অলরেডি এখানে শুরু হয়ে গেছে বেশ কিছু ক্ষেত্রে, এবং অবশ্যই আমি একটু ডায়াগ্রামটা আপনাদের বুঝিয়ে দিলে আপনাদের আমার আলোচনাটার সঙ্গে কানেক্ট করতে সুবিধে হবে, কারণ এখানে আমি কোনো হাওয়ায় কথা বলবো না, প্রত্যেকটি বিষয়কে আমি উল্লেখ করব কেন, কিভাবে এবং কি পরিপ্রেক্ষিতে ঘটনাগুলো ঘটবে, সেই জন্যই গ্রহদের সূক্ষ্মাতি সূক্ষ্ম অবস্থানগুলো লিখেছি। তো প্রথম দেখুন, যেখানে চন্দ্রগ্রহণ লেখা আছে চব্বিশে মার্চ, যে কথাটা লেখা আছে দেখতে পাচ্ছেন একদম বাঁদিকের কর্নারে, সেটা হচ্ছে কন্যা রাশির ঘর। ওখান থেকে আমরা যাত্রা শুরু করব। এই ঘরটাকে আমরা এক ধরে, এই ঘরটাকে এক ধরে ঘড়ির কাঁটার বিপরীত দিকে এগোবো, এক, তারপরে পৃথিবী যেটা লেখা আছে কালো ব্যাকগ্রাউন্ডে এটা দুই, এইভাবে এগোবো। তো প্রথমেই চন্দ্রগ্রহণ হয়ে গেছে দোল পূর্ণিমা, আপনারা জানেন, এবং সূর্যগ্রহণ আপনাদের রাশির ঠিক বিপরীতে সমসপ্তমে আগামী আট তারিখে সূর্যগ্রহণ সংঘটিত হবে। তো এটা সবার আগে কন্যার খেয়াল রাখতে হবে। কন্যার লগ্ন এবং লগ্নের সপ্তমকে কেন্দ্র করে যে দুটি গ্রহণ সংঘটিত হচ্ছে, এটা কন্যার মানসিক স্থিতি এবং পারিপার্শ্বিক পরিস্থিতির উপর দারুণ প্রভাব বিস্তার করবে। এবং বর্তমানে কন্যার অধিপতি যেহেতু বুধ অস্তমিত বক্রী এবং সে নিচস্থভাবের দিকে এগোচ্ছে, স্বাস্থ্যের দিকটা কন্যার ভীষণভাবে নজর রাখতে হবে। এটা প্রথম সাজেশান, আপনার লগ্ন হোক বা রাশি, লগ্নের ক্ষেত্রে শারীরিক বিষয়টা প্রযোজ্য, বাকি সমস্ত বিষয়গুলো লগ্ন রাশি উভয় ক্ষেত্রেই প্রযোজ্য, এটা বিশেষভাবে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ভাবে এখানে পৃথিবী অবস্থান করবে বাংলার বৈশাখ মাস থেকে। তো দ্বিতীয়ভাবে আপনারা জানেন যে তুলা রাশিতে বৈশাখে পৃথিবী আসে এবং সূর্য তার বিপরীত দিশায় উচ্চস্থ হয়। তো তৃতীয়ভাবে রাহু এবং শনি দৃষ্টি আছে, আমরা ঘড়ির কাঁটার বিপরীত দিকে এগোচ্ছি। চতুর্থ স্থান অর্থাৎ যেখানে আমাদের অ্যাস্ট্রোলজিক্যাল সায়েন্সের লোগোটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গৃহস্থান, মনস্থান, এখানে বৃহস্পতির দৃষ্টি আছে এবং এই মাসটা যদি দেখেন এই দৃষ্টিটা থাকবে, পরের মাস থেকে এটা কিন্তু এখানে অবশ্যই কিন্তু পরিবর্তন হবে, বৃহস্পতির রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে দৃষ্টিটা থাকবে না তখন। পরবর্তী ক্ষেত্রে এখানে কেতু রাশির কেতুর দৃষ্টি রাশির পঞ্চম প্রেমভাবে আছে এবং রাশির ষষ্ঠভাবে সেই বিখ্যাত এবং কুখ্যাত শনিমঙ্গল যোগ চলছে, যেখানে শনি অবশ্যই নক্ষত্র পরিবর্তন করে ছ তারিখ থেকে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদে আসবে এবং অবশ্যই এখানে শনিমঙ্গল যোগের একটা জায়গা থাকবে। আমি আলোচনাটা আমি ডিটেলে যাব, তবুও বলে দিই, এই যে ষষ্ঠ অষ্টম যে কানেকশানটা হবে, বৃহস্পতি অষ্টমে আছে এবং ষষ্ঠপতি শনি সক্ষেত্রী, এটা কিন্তু অনেক ডিসপিউট, অনেক সমস্যা, অনেক জটিল দীর্ঘদিনের প্রবলেমকে মীমাংসার দিকে নিয়ে যাবে। কোর্ট কাচারি বিষয়, লোন, আর্থিক ক্ষেত্রে এগুলো তো আছেই, তবে স্বাস্থ্যের দিকটা কিছুটা আকস্মিক কিন্তু এই এপ্রিলটা, মে মাসে অনেকটা ঠিক হয়ে যাবে, এপ্রিলটা কিছুটা কিন্তু আপনার নেগেটিভ ফল দিতে পারে। কন্যার স্বাস্থ্যের বিষয়টা অবশ্যই বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন কবে হচ্ছে সেটাও দেখতে পাচ্ছেন ছ তারিখে হচ্ছে, তার সময়কাল থেকে বাকি সময়টা এপ্রিলের খেয়াল রাখতে হবে।
সপ্তম ভাব যেখানে গ্রহণ হবে, আমি সেটা আগেই বললাম যে সূর্যগ্রহণ হবে। তো সপ্তম ভাব হচ্ছে আমাদের বিবাহ, ব্যবসা, অবশ্যই সামাজিক যেসব সম্পর্ক আছে। হঠাৎ মনে হতে পারে যে সবাই যেন আমার থেকে কেন বিরুদ্ধে আছে, বা কারোর সঙ্গে একটু বনিবনা হচ্ছে না, একটু নিজের মধ্যে থাকতে ইচ্ছে করছে। এটা হতে পারে অনেকের ক্ষেত্রে হতে পারে যে দাম্পত্য ক্ষেত্রে কিছু অশান্তি, ব্যবসার ক্ষেত্রে খুব ভালো গ্রোথ আসছে না। জেনারেলি এই বিষয়গুলো গ্রহণের আশপাশের সময় হতে পারে এবং অযাচিত খরচ বাড়তে পারে, কারণ সূর্য আপনাদের ব্যয়ের অধিপতি। বিবাহ সংক্রান্ত আলোচনার ক্ষেত্রে এই সূর্যগ্রহণের সময়টা অবশ্যই একটু খেয়াল রাখা দরকার, এই সময়কালটা খেয়াল রাখতে হবে। এবার হচ্ছে অষ্টম ঘর, যেটা পরিবর্তনের ঘর, সেখানে বৃহস্পতি তো বললাম এই মাসটা থাকবে। এখানে বুধ বক্রি হয়ে আছে বর্তমানে, অস্তমিত হচ্ছে এবং বুধ প্রত্যাগমন করবে আবার নিজস্ব ঘরে ন তারিখে। শুক্র আপনাদের সপ্তমে উচ্চস্থ আছে, দেখতে পাচ্ছেন শুক্র তুঙ্গস্থ, সেই শুক্র অষ্টমে প্রবেশ করবে মাসের শেষ তারিখে, শেষ দিকে বলতে পারে পঁচিশ তারিখে প্রবেশ করবে এবং অস্তমিত হয়ে যাবে। বাকি অন্য কোনো ঘরে কোনো গ্রহ নেই। নবমে কেতুর দৃষ্টি, মঙ্গলের দৃষ্টি, দশমে মঙ্গলের দৃষ্টি, একাদশে রাহুর দৃষ্টি, দ্বাদশে শনি, বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি আর থাকবে। তো এবার হচ্ছে আমাদের কেমন কাটবে সেটা আমরা এবার একটু বিশ্লেষণ করে নিই। প্রথমে কেরিয়ার দিয়ে শুরু করবো আলোচনা, যেখানে আপনার চাকরি, ব্যবসা, অর্থনৈতিক ইনকাম, সেলফ প্রফেশন ইত্যাদি বিষয়গুলো উঠে আসবে। শুধু বলে দিই, আপনারা যে নাম্বারটা দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন আপনারা এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনি কিন্তু বাড়িতে বসে ফোনে আমাদের সঙ্গে আলোচনা সারতে পারেন। আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা বিস্তারিত ডিটেল হবে। ফোনে মানে অল্প কথা, চেম্বারে বেশি কথা একদমই নয়। ডিটেলে আলোচনা হবে, সব প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং বিশদে আলোচনা করা হবে। এবং ভিডিওটি অবশ্যই আপনারা যারা দেখছেন ফেসবুকে দেখলে পেজটি ফলো করে লাইক করার পাশাপাশি ফেসবুক গ্রুপ Astrological Science কে টাইপ করলেই পেয়ে যাবেন, সাপোর্ট করবেন। আর ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। আশা করি আপনারা অনেকে ইনস্টাগ্রামে আছে, ইনস্টাগ্রাম পেজ Astrological Science কে যুক্ত রাখবেন। প্রথমে কেরিয়ার, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। কেরিয়ার প্রথমেই চাকরির কথা আসা যাক। দেখুন, চাকরি ব্যবসা দুটো ক্ষেত্রেই আমি মাসের প্রথমের দিকটা কন্যার ক্ষেত্রে একটু ডাউন সিচুয়েশন দেখতে পাচ্ছি। তার কারণ হচ্ছে, আমি আগে চাকরির কথা বলি। চাকরির অধিপতি বুধ বক্রি এবং অস্তমিত হচ্ছে এবং তারপরে আবার সে নিচস্থ ঘরে প্রবেশ করছে। বুধ হচ্ছে আপনাদের লগ্নপতি এবং কর্মপতি। লগ্ন হচ্ছে শরীর আর কর্ম হচ্ছে আপনার চাকরি বাকরি ইত্যাদি। তো শরীরের জায়গাটা বা আপনার যে এফর্ট বা কনসেন্ট্রেশন, কাজের ক্ষেত্রে ডেডিকেশন, এই জায়গাটা কিছুটা দুর্বল হতে পারে। এবং কাজের ক্ষেত্রে আপনার যে সিচুয়েশানটা পাওয়া উচিত, যেটা এটা এটা এরকম হবে, ওটা ওরকম হবে, সেই জায়গাটা কোথাও যেন ফুলফিলড হচ্ছে না। এটা কিন্তু কন্যার ক্ষেত্রে প্রথম একটা বিঘ্নতা বা বাধার জায়গা Horoscope এ আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। তবে আমি এটা বলবো যে বুধ যেহেতু অস্তমিত বক্রি থাকবে পুরো মাসটাই বলতে পারেন, তো সেক্ষেত্রে মার্গী একদম শেষের দিকে হবে। সেক্ষেত্রে চাকরি কেন্দ্রিক বিষয় সিদ্ধান্তগুলো আপনাদের কিন্তু একটু রয়ে সয়ে নিতে হবে এ মাসে। তবু আমি মনে করি ন তারিখ থেকে বুধ নিচস্থ থাকলেও, যেহেতু বুধ তুঙ্গস্থ শুক্রের সঙ্গে যুক্ত থাকবে, তার মিত্রগ্রহ বুধের সঙ্গে যুক্ত থাকবে, আমি মনে করি ন তারিখের পর থেকে আপনাদের কিন্তু কর্মজীবনে বা চাকরি জীবনে ডেভেলপমেন্ট হবে।
সপ্তমভাবে যেহেতু সূর্যগ্রহণ, স্পেশালি ব্যবসার ক্ষেত্রে আমি ন তারিখ অবধি চোখ কান খোলা রেখে চলতে বলবো। আমি একদমই এটা বলছি না যে চাকরির মতো কোনো ডাউন সিচুয়েশন ব্যবসার ক্ষেত্রে থাকবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে আকস্মিক কিছু সমস্যা, ইনস্ট্যান্ট কিছু সমস্যা বা যেগুলো চাপা পড়েছিল এরকম ধরনের কিছু সমস্যা আবার কিন্তু আউটকাম করতে পারে। তো এক্ষেত্রে আমি শুক্র তুঙ্গস্থ যেহেতু আছে, এটা একটা প্লাস পয়েন্ট, ব্যবসার ক্ষেত্রে কিছু ভালো ফল পাবেন। এক্ষেত্রে আমি এটুকু বলবো, ব্যবসার ক্ষেত্রে বড় রদবদল, বড় চেঞ্জেস এগুলো করার জন্য আপনাকে একটু ন তারিখ অবধি অপেক্ষা করতে হবে। ন তারিখ থেকে যে কোনো ডিসিশন আপনি কিন্তু ব্যবসার ক্ষেত্রে নিতে পারেন। পরীক্ষা যারা দেবেন, কম্পিটিটিভ এক্সাম বা চাকরিমুখী এক্সাম দিচ্ছেন বা ইন্টারভিউ ফেস করছেন, তাদের ক্ষেত্রে আমি অবশ্যই বলবো যে মাসের শুরু থেকেই চেষ্টা করতে পারেন, প্রবলেম সেক্ষেত্রে থাকছে না। তবে চাকরি চেঞ্জের যেসব এক্সামগুলো হয়, আপনি একটা চাকরি ছেড়ে অন্য চাকরিতে যাবেন, সেক্ষেত্রে ভালোভাবে জ্যোতিষীয় পরামর্শ নিয়ে এগোবেন। কিন্তু জেনারেলি ফ্রেশার্স যারা আছেন, ডিপার্টমেন্টাল এক্সাম দিতে চাইছেন, দিতে পারেন, সমস্যা সেক্ষেত্রে নেই। তবে আমার যেটা অ্যাজাম্পশন, এখানে কিন্তু চাকরি পরিবর্তন বা ট্রান্সফার এই জাতীয় বিষয়গুলো ছ তারিখের পর থেকে যখন শনি নক্ষত্র পরিবর্তন করবে, আপনি কিন্তু বেশি ভালো ফল এই জায়গাটা কিন্তু পাবেন। এর বাইরে শুক্র যেহেতু উচ্চস্থ আছে, কিছু স্পেশালাইজ বিষয়ে ভালো ফল পাবেন চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রে, যেমন অনলাইন, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া এগুলোতে যারা আছেন, ইলেকট্রনিক্স, IT, software এখানে যারা আছেন, ন তারিখ থেকে প্রিন্টিং, প্রেস, মিডিয়া এই জাতীয় ক্ষেত্রগুলোতে, প্লাস সরকারি চাকরি ক্ষেত্রে এখানে ভালো ফল পাবেন। বিদেশে যারা কাজকর্ম করছেন বা রাজ্যের বাইরে, জেলার বাইরে ব্যবসাও করছেন, চাকরিও করছেন, যে কোনো আপনার জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে যে কোনো কাজ কারবার যেখানে চলছে, সেখানে বাংলার বৈশাখ মাস অর্থাৎ এপ্রিল থেকে আরম্ভ করে মেয়ের মিডল অবধি সময়টা দারুণ এক্সেলেন্ট, খুব ভালো যাওয়ার সম্ভাবনা Horoscope এ আছে। চৈত্র মাস যেটা চলছে এখন, সেটায় গ্রহণযোগ চলবে এবং আপনারা জানেন যে আমাদের হিন্দু ক্যালেন্ডার, যে বাংলা ক্যালেন্ডারটা আমরা দেখি, সেটা কিন্তু আমাদের লুনার ক্যালেন্ডার এবং সোলার ক্যালেন্ডার, অর্থাৎ সূর্য এবং চন্দ্র ক্যালেন্ডার, এখানে কিন্তু খুব ডিটেলে বৈজ্ঞানিক ভিত্তিতে এই ক্যালেন্ডারটা তৈরি করা হয়েছে। ইংরেজি ক্যালেন্ডারটা কিন্তু বৈজ্ঞানিক ভিত্তি অনেকটা কম, এটা আমি অবশ্যই বলছি, আপনারা নিজেও সার্চ করবেন। ইংরেজি ক্যালেন্ডারটা আমাদের এই দু আড়াইশো বছরের পুরনো ক্যালেন্ডার, তার আগে বিভিন্ন রকম ক্যালেন্ডার ছিল, তো একটা সুবিধার্থে করা হয়েছে। কিন্তু আমাদের যে অথেন্টিক ক্যালেন্ডার, হিন্দু ক্যালেন্ডার যেটা দেখেন, এটা অবশ্যই অথেন্টিক, এবং বাংলা ক্যালেন্ডারটা অবশ্যই এটা অ্যাস্ট্রোনমিক্যাল ভিত্তিতে করা হয়, মানে জ্যোতির্বিজ্ঞানের ভিত্তিতে। তো তাই চৈত্র মাসটা যেটা গ্রহণযোগের মাস, সেখানটা থেকে আরম্ভ করে আপনি যদি বৈশাখে যান, সেখানে বৈদেশিক ব্যবসা, ইম্পোর্ট এক্সপোর্টের কাজ কারবার, বিদেশে চাকরি, বিদেশে পড়াশোনা, বৈদেশিক সংযোগগুলো খুব ভালোভাবে এক্সিকিউট হবে। কেরিয়ারের ক্ষেত্রে আর আমি এটুকু বলবো, মাসের প্রথম সপ্তাহটা কর্মপরিবেশ নিয়ে কিছু অভাব অভিযোগ আপনার থাকতে পারে, একটু মানিয়ে চলুন। তাড়াহুড়ো করলে বা আপনি যদি ভাবেন লড়ে সব কিছু জেতা যাবে, এখানে কিন্তু আপনার মানসিক স্ট্রেস বাড়বে, শরীরে ক্লান্তি বাড়বে এবং অবশ্যই একটু বিরক্তিকর মন থাকতে পারে। এটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এটুকু বলবো, কর্মক্ষেত্রে পদোন্নতি হবে, বৈশাখ মাস থেকে স্পেশালি ন তারিখের পরের সময়তে আপনার কর্মক্ষেত্রে কিছু প্রাপ্তিযোগ থাকবে এবং কর্মক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা উদ্ধার, ব্যবসার ক্ষেত্রে আটকে থাকা টাকা পয়সা উদ্ধার, এগুলোতে জেনারেলি ভালো ফল পাবেন। এন্টারটেনমেন্ট রিলেটেড ফিল্ডে যারা আছেন তারা কিন্তু এই মাসটা ভালো ফল পাবেন। সরকারি আন্ডারটেকিং, চাকরি, ব্যবসা গ্রহণযোগ না থাকলে মাসের শুরু থেকেই ভালো ফল পাবেন, আর গ্রহণযোগ থাকলে চৈত্র মাসটা বাদ দিয়ে বৈশাখ মাস থেকে আপনারা কিন্তু ভালো ফল অবশ্যই পাবেন। এডুকেশন সেক্টরের ক্ষেত্রে ওভারঅল ভালো ফল এখানে কিন্তু থাকছে। শনি মঙ্গল যোগ চলছে, এটা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের কাজকর্ম, কারখানা, ছোটোখাটো যন্ত্র যন্ত্রাংশ ইত্যাদি জাতীয় কাজ কারবারগুলোর মধ্যে ভালো ফল পাবেন। তবুও কন্যার ক্ষেত্রে এনার্জির অভাব কিছুটা থাকছে বডিতে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার কাজ, ব্যবসা, সেলফ প্রফেশন যাই করেন না কেন, তার সঙ্গে শরীরের যে পর্যাপ্ত ঘুম, আহার, এইটা ব্যালেন্স না করলে আপনি কিন্তু আলটিমেট কাজের জায়গায় দুদিন ভালো কাজ করে তিন দিনের দিন ডাউন হয়ে যেতে পারেন, এটা খেয়াল রাখবেন। শারীরিক দিকটা নজর রেখে আপনার হেলথ কনসাস থেকে কাজের জায়গাটা মন দিন, সে চাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন যাই করেন না কেন। পারিবারিক পেশাগুলো মোটের ওপর ভালো যাবে, সেখানে সমস্যা নেই। তবু আমি এটুকু বলবো, ব্যবসার ক্ষেত্রে রিইনভেস্ট, পার্টনারশিপ জায়গায় কিছু সমস্যা, এগুলো কিন্তু গ্রহণের তৎসংলগ্ন সময় মানে আট তারিখ অবধি যে সময়টা চলছে সেখানে কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে আপনাদের ক্ষেত্রে। এই হচ্ছে আপনাদের কেরিয়ারের বিষয়। তবে এটুকু বলা যেতে পারে, বুধ যেহেতু রাহুর সঙ্গে যুক্ত এবং নিচস্থভাবে আছে, মানে ন তারিখ থেকে বলছি, তো কাস্টমার ক্লায়েন্ট যারা পাবলিক হ্যান্ডেল করছেন তাদের ক্ষেত্রে একটু সহনশীল মনোভাব থাকা দরকার। সেটা ব্যবসায়ী হোক, সেলসে আছেন, রিসেপশনিস্টে কাজ করছেন, সিকিউরিটিতে কাজ করছেন, রাস্তায় ট্রাফিকে আছেন, যেখানে আপনাকে ক্লায়েন্ট বা কাস্টমার প্রায় হ্যান্ডেল করতে হচ্ছে, সেই জায়গাটা একটু আপনার সহনশীল মন থাকা দরকার। এর বাইরে আমি মনে করি সরকারি চাকরির ক্ষেত্রে গ্রহণযোগ না থাকলে পুরো মাস সরকারি ব্যবসা ইত্যাদি পুরো মাস ভালো, নচেত বাংলার বৈশাখ মাসটা ভালো যাবে। পড়াশোনা, উচ্চশিক্ষা বা পড়াশোনার কথা যদি বলি, বুধ বকরি এবং অস্তমিত, এখানে কিন্তু সিলি মিস্টেকের পরিমাণ বাড়বে আপনাদের ক্ষেত্রে। কনসেন্ট্রেশনের অভাব এবং সিলি মিস্টেক, এই হচ্ছে মেন সমস্যা এবং এই জায়গাটা থেকেই যাবতীয় সমস্যা পড়াশোনার জায়গাটা রয়েছে। তবে উচ্চশিক্ষা অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো বাধা নেই। বিদেশে পড়াশোনা, দূরে পড়াশোনা করার ক্ষেত্রে বাংলার বৈশাখ মাস ভালো। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যদি আপনি এই সিলি মিস্টেকের জায়গাটা কন্ট্রোল করতে পারেন, মানে একটা ধরুন অ্যান্সার লিখছেন, একবার মিলিয়ে নিলেন, রিভিশন করে নিলেন, কোশ্চেন পত্র মানে প্রশ্নপত্র আগে দেখে তারপর অ্যান্সারে হাত দিলেন, এই বিষয়গুলো যদি মেনটেন করতে পারেন কম্পিটিটিভ এক্সাম খারাপ না, ভালো যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে বুধ বকরি বা আপনার জন্মছকে অস্তমিত থাকলে তাড়াহুড়ো করতে গেলে কিছু ভুল হবে, সেটা ভাইভা এক্সাম হোক, ইন্টারভিউ হোক বা রিটিন এক্সাম হোক, সব ক্ষেত্রেই একটু নেতিবাচক ফল থাকতে পারে। যেহেতু গ্রহণযোগ চলছে এটা খেয়াল রাখবেন, কোনো পরীক্ষার রেজাল্ট পাবলিশ হওয়ার ক্ষেত্রে গ্রহণযোগ যদি আপনার জন্মছকে থাকে, অর্থাৎ সূর্য রাহু সূর্যকেতু, চন্দ্র রাহু চন্দ্রকেতু, নেতিবাচক ফল আসতে পারে। বাংলার চৈত্র মাসে যদি আপনার ছকে গ্রহণযোগ না থাকে, এই ধরনের নেগেটিভ ঘটনা ঘটবে না। গবেষকদের ক্ষেত্রে বিশেষভাবে মাসের দ্বিতীয় পক্ষটা ভালো। বাংলার বৈশাখ মাস যে পার্টটায় পড়ছে এপ্রিলে, খুবই ভালো ফল পাবেন এবং গবেষণা রিসার্চ এগুলোতে ভালো ফল পাবেন। শুধু তাই নয়, টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড রিলেটেড পড়াশোনা, মডার্ন কিছু কোর্স, সোশ্যাল মিডিয়ার ওপর কোর্স, ট্যাক্স, অ্যাকাউন্টস, যে কোনো ধরনের এইসব ধরনের কাজ শেখা, ইনভেস্টমেন্টের ওপর কিছু কোর্স করছেন, হায়ার কমার্স ম্যানেজমেন্ট, এগুলোর ক্ষেত্রে এই মাসটা দুর্দান্ত, খুব ভালো। শেখা, জানা, ভর্তি এগুলোতে কোনো অসুবিধা নেই, কিন্তু এই কম্পিটিটিভ এক্সামের সিলি মিস্টেকটাই একটু খেয়াল রাখবেন। চাকরিমুখী পড়াশোনার জন্য মাসের দ্বিতীয় পক্ষটা বা ন তারিখের পরের সময়টা বেশি ভালো যেতে পারে। আর এটুকু বলবো যে এই যে পড়াশোনার ক্ষেত্রে আমি মোটের ওপর বলবো অনলাইনে যেসব কোর্স, ওয়ার্কশপ এগুলো হয় বা এগুলো থেকেও আপনি কিছু শিক্ষা নিতে পারেন। শুক্র উচ্চস্থ আছে, অবশ্যই এখানে একাডেমিক পড়াশোনা বাদ দিয়ে আপনার কিছু শেখা, বাদ্যযন্ত্র বাজানো, কিছু গান বাজনা শেখা, অভিনয় শেখা, কিছু বিষয়ে দক্ষতা অর্জন করা, স্পেশালাইজ কোনো কোর্স করা, তাছাড়া অ্যাস্ট্রোলজি, অকাল্ট বিষয়ে কোনো বিদ্যা অর্জন করা, এগুলোর ক্ষেত্রে টোটাল মাসটাই আপনার জন্য পজিটিভ ভাইব্রেশন যুক্ত থাকবে। এ বিষয়ে কোনো সন্দেহ আমি Horoscope এ দেখতে পাচ্ছি না। ভালো ফল অবশ্যই কিন্তু থাকবে। আলোচনা এবার অবশ্যই প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। প্রেমের অধিপতি শনি নক্ষত্র পরিবর্তন করে বৃহস্পতির নক্ষত্রে আসছে আগামী ছ তারিখ থেকে, এবং শনি মঙ্গল যোগের প্রভাব এ মাসে চলবে তেইশ তারিখ অবধি। এই দুটোর বিষয় কিন্তু মেন ইম্পর্টেন্ট এবং উচ্চস্থ শুক্র আপনার লগ্নে দৃষ্টি দিচ্ছে। প্রথম বলবো, শুক্র উচ্চস্থ লগ্নে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের মধ্যে রোম্যান্টিক ভাব থাকবে, প্রেমের ক্ষেত্রে নিজেদের মধ্যে ঘনিষ্ঠতা, কাছাকাছি আসা, এই ধরনের বিষয়গুলো বাড়বে এবং নতুন প্রেমের যোগাযোগও কিন্তু সম্ভাবনাময় সময় কিন্তু কাটবে। কিন্তু শনি মঙ্গল যোগ যেহেতু চলছে, এটা মাথায় রাখবেন, একে অপরকে একটু ডমিনেট করার টেন্ডেন্সি, নিজের মতটা যাতে অপরে মেনে চলে সেই বিষয়টা একটু চাপিয়ে দেওয়ার টেন্ডেন্সি এগুলো থাকবে, কিংবা দুজনের মধ্যে কারোর স্বেচ্ছাচারী একটু মন থাকবে, এটা কিন্তু কন্ট্রোল করতেই হবে আপনাদের। তবেই ওই শুক্রের যে উচ্চস্থ যে প্রভাব, যেটার প্রভাবে আমি বলছিলাম রোম্যান্টিক মুড থাকবে, ঘনিষ্ঠতা বাড়বে, এগুলো ভালো ফল আপনি কিন্তু পাবেন। কিন্তু এই বিষয়টা কন্ট্রোল করতে হবে, সাধারণ রাগ জেদকে একটু নিয়ন্ত্রণে রাখতে হবে। শনি যে ছ তারিখ থেকে বৃহস্পতি নক্ষত্রে আসছে, এর প্রেমের ওপর প্রভাব কি? এর প্রেমের ওপর প্রভাব প্রথমেই বলবো, প্রেমের ক্ষেত্রে বিবাহ যোগ কিন্তু কার্যকর হতে পারে। প্রেমের ক্ষেত্রে নিজেদের মধ্যে তর্ক বিতর্ক অশান্তি চললে এগুলো কিন্তু কমতে পারে। তবে আমার মতে প্রেমের ক্ষেত্রে আপনারা এই যে শনি নক্ষত্র পরিবর্তনের ম্যাক্সিমাম বেনিফিটটা কিন্তু মে মাস থেকে পাবেন। যেহেতু বৃহস্পতি অষ্টম গোচর হচ্ছে, সব ক্ষেত্রে একই রকম ফল পাবেন না, কিছু ক্ষেত্রে প্রেমের সমস্যা রানিং থাকলে সেটা অপেক্ষা করতে হবে, মে মাস থেকে পাবেন। তবে এটুকু মাথা এটুকু মাথায় রাখবেন যে শনি মঙ্গল যে যোগটা চলছে সেটা কিন্তু বিবাদ অশান্তির কারণ, কিন্তু যে পয়েন্টগুলো বললাম যে এই ডমিনেট ইত্যাদি, এগুলোকে অ্যাভয়েড করলে এই বিষয়টা আপনি অ্যাভয়েড করতে পারবেন। কিন্তু বাকি জায়গাটা আমি মনে করি প্রেমের ক্ষেত্রে ভালো, রোম্যান্টিক এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে জোরালো কানেকশানযুক্ত দিন থাকবে। তবে দেখুন, আপনাদের দৈনিক রাশিফলটা ফলো করতে হবে। প্রতিদিনের ছোটো ছোটো অনেক বিষয় থাকে যেগুলো আমি প্রেমের বিষয়ে আলোচনা করি, প্রত্যেক দিন অ্যাসপেক্টে জানতে পারবেন যে আজ কীরকম, কাল কীরকম, পরশু কীরকম, এগুলো বিষয় অবশ্যই জানতে পারবেন। বিবাহ যোগ, এ তো বলার অপেক্ষা রাখে না, উচ্চস্থ শুক্র অবস্থান করছে বিবাহস্থানে। বিবাহযোগ রাশি এবং লগ্ন উভয় ক্ষেত্রেই প্রযোজ্য দারুণভাবে। তবে প্রেমের বিষয়টা আমি বেসিক্যালি লগ্ন সাপেক্ষে বেশি আমি গুরুত্ব দেবো। এখানে বিবাহ যোগের ক্ষেত্রে আমি শুধুমাত্র গ্রহণের দিন, আগের দিন, পরের দিন এই সময়টাকে এড়িয়ে চলতে বলবো সকলকেই। আর যাদের জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু চন্দ্ররাহু চন্দ্রকেতু যোগ আছে, আপনারা বৈশাখ মাস থেকে যে কোনো সম্বন্ধ ইত্যাদি বিষয় এগোবেন। অনেকে ভাবছেন যে হ্যাঁ বৈশাখ মাসেই তো দেখা হয়, ঠিক এইভাবে আমি কথাটা বোঝাতে চাই না। আমি যেটা বলতে চাইছি, কোনো মানুষের সঙ্গে ধরুন দেখা হলো, তাকে মন দিয়ে ফেললেন, এটাও তো এক ধরনের মানে অন্তরের প্রতিশ্রুতি। এই বিষয়টাও কিন্তু আমি বৈশাখ মাস থেকে এগোতে বলবো। যাদের জন্মছকে সূর্য রাহু সূর্যকেতু চন্দ্ররাহু চন্দ্রকেতু যোগ থাকবে, মন দেবেন না বা এই সময় একদম ফাইনালাইজ কিছু মনে ভেবে ফেলবেন না। যদি ভাবেন সেটা বৈশাখ থেকে ভাবুন। যাদের গ্রহণযোগ নেই এমনি ভালো যাবে। লাইফ পার্টনার পাওয়ার ক্ষেত্রে এই সময়টা খুব প্রযোজ্য এবং খুব ভালো সময়। বিবাহ আলোচনা এবং স্পেশালি আমার মতে সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে খুব জোরালো সময় বলে এই সময়টা মনে হয়েছে। সেকেন্ড ম্যারেজ বা তার পরবর্তী যেসব বিবাহগুলো থাকে সেই বিষয়ে ভালো ফল এই সময় কিন্তু পাবেন। তবে গ্রহণের তৎসংলগ্ন সময়টাকে বাদ দেবেন। দাম্পত্য জীবন বৈচিত্র্যময়, অর্থাৎ একাধিক গ্রহের সংযোগ একাধিক মানসিকতাকে রিপ্রেজেন্ট করে। প্রথম শুক্র অবস্থান করছে দাম্পত্য ঘরে, সুখ, দাম্পত্য শান্তি, দাম্পত্য বিষয়ে যতটুকু রোম্যান্স বলা যায় সেই রোম্যান্টিক আভাস পাবেন। সূর্যর কিছুটা অবস্থান করায় বাংলার চৈত্র মাসে আপনাদের মধ্যে মাঝে মাঝে ইগো ক্লাসও তার মধ্যে চলবে, এটা খেয়াল রাখবেন। বুধের যে নিচস্থ অস্তমিত বক্রী প্রভাব আপনাদের সপ্তমে থাকবে ন তারিখ থেকে। দাম্পত্য ক্ষেত্রে যেটা মেন সমস্যা হতে পারে, কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং মাঝে মাঝে হতে পারে। অর্থাৎ বৈচিত্র্যময় কেন বললাম, যে একাধিক গ্রহের এলিমেন্ট থাকছে, একদিকে রোম্যান্টিক মুড থাকছে, মাঝে মাঝে একটু ইগো ক্লাসও হয়ে যাচ্ছে কখনো কখনো, আবার একটু ভুল বোঝাবুঝি হচ্ছে। তাহলে কার কোনটা বেশি হবে সেটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কী পজিশনে আছে। আপনার জন্মছকে ধরুন গ্রহণযোগ আছে, তা আপনি ইগোর মধ্যে থাকবেন। আপনার জন্মছকে ধরুন গ্রহণযোগ নেই, বুধ বকরি নেই, তাহলে আপনি রোম্যান্টিক মুড পাবেন। এই ধরনের বিষয়গুলো কিন্তু মিশ্র ফলদায়ী হবে। তবে মাসের শেষ দিকটা কিন্তু একদমই বিবাহিত জীবনের ক্ষেত্রে খুব একটা ভালো ফল নয়, কারণ তেইশ তারিখ থেকে শুরু হচ্ছে সেই কুখ্যাত, আমাদের জ্যোতিষশাস্ত্রে যত কুখ্যাত যোগ আছে তার মধ্যে অন্যতম একটা কুখ্যাত যোগ হচ্ছে অঙ্গারক যোগ, মঙ্গল রাহু যোগ, এবং তাও আবার দাম্পত্য স্থানে মঙ্গল আবার অষ্টমপতি। এই যে তেইশ তারিখ থেকে যে যোগটা শুরু হবে, আপনারা বলতে পারেন যদি আমি ভয় দেখাচ্ছি, তাহলে ভয় দেখাচ্ছি, এখানে সতর্কতা অবলম্বন করতেই হবে আপনাদের, কারণ এই যে কুখ্যাত যে অঙ্গারক যোগটা শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে, এই যোগটা কিন্তু এই বিষয়গুলোকে অ্যাক্টিভ করবে যদি আপনার জন্মছকে থাকে। একটু বোঝার চেষ্টা করুন, যদি জন্মছকে আপনার ডিভোর্সের যোগ থাকে, যদি জন্মছকে আপনার পার্টনারের সঙ্গে আপনার ছাড়াছাড়ির যোগ থাকে, যদি পার্টনার আপনার প্রচণ্ড অসুস্থ থাকে, এই বিষয়গুলোই অঙ্গারক যোগ কিন্তু ডেঞ্জারাস হয়ে যায়। সেটা আমি তেইশ তারিখ থেকে প্রত্যেকটি কন্যা লগ্নের স্পেশালি জাতক জাতিকাদের সতর্ক থাকতে বলবো। যদি আপনাদের মধ্যে আগে থেকে গাঁটছড়াটা আলগা থাকে বা আদার্স সমস্যাগুলো থাকে, তেইশ তারিখ থেকে একটাই শব্দ, বি কেয়ারফুল। এখানে কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে আপনাদের। প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ নিতেই হবে, যে কোনো জ্যোতিষীকে দেখাতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু অঙ্গারক যোগকে যদি হালকাভাবে নেন দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনি ভারী সমস্যায় পড়তে পারেন। ছোটোখাটো বিষয়কে ইগনোর করবেন না, অবশ্যই তেইশ তারিখের পর থেকে এই বিষয়টা খেয়াল রাখবেন। তার আগে অবধি সময়টা আমি মনে করি ভালো এবং সুবিধাজনক থাকবে। তবে এটুকু আমি আশ্বস্ত করছি আপনাদের, যদি জন্মছকে সপ্তমস্থ মঙ্গলের মাঙ্গলিক যোগ না থাকে, এবারে কিন্তু অঙ্গারক যোগটা মাঙ্গলিক যোগের সঙ্গে হবে, খেয়াল রাখবেন কন্যার ক্ষেত্রে। তো আমি সেটা নিয়ে ভিডিও আপডেট দেবো। অঙ্গারক যোগ যদি না থাকে, মাঙ্গলিক যোগ যদি না থাকে, মঙ্গলের যদি সপ্তমস্থ প্রভাব না থাকে, তাহলে আমি মনে করি দাম্পত্য ক্ষেত্রে অশান্তি হয়তো একটু আধটু হতে পারে সংসারে মঙ্গল রাহু যোগের জন্য, কিন্তু বড় কোনো নেগেটিভ সমস্যা হবে না, এটা একদমই বোঝা যাচ্ছে। আর যাদের আছে তাদের ক্ষেত্রে সমস্যা আছে, একদম স্পষ্ট কথা বলে দিলাম। এবার আলোচনা অবশ্যই কিন্তু বিবিধ বিষয়, শরীর স্বাস্থ্য থেকে আরম্ভ করে অর্থনৈতিক বিষয়, বিবিধ বিষয়কে এখানে ক্ল্যারিফাই করবো, আপনারা মন দিয়ে শুনবেন। আর আরও একবার বলে দিই, স্ক্রিনে থাকা নাম্বারটি আমাদের যোগাযোগের নাম্বার, যদি প্রয়োজন বা সমস্যায় ভোগেন এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে আপনি আলোচনা করতে চেম্বারেও আসতে পারেন, কোনো সমস্যা নেই, এই নাম্বারেই কল করে নেবেন বা ফোন করে নেবেন, বিস্তারিত আলোচনা পাবেন, ডিটেল আলোচনা পাবেন, সব প্রশ্নের উত্তর পাবেন। আর ভিডিওটি আপনি ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে আমাদের গ্রুপটি অবশ্যই যুক্ত থাকবেন, ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু বিবিধ বিষয়, বিবিধ বিষয় প্রথমেই শরীর স্বাস্থ্য, স্বাস্থ্যের দিকে নজর রাখার কথা আমি শুরু থেকেই বলে আসছি, এটা নতুন কিছু নয়। তবে স্পেসিফিক কিছু রোগভোগের বিষয়ে খেয়াল রাখতে বলবো। হাড়ের ব্যথা বেদনা, কোমরের ব্যথা বেদনা, পাইলস ইত্যাদি সমস্যা একটু বাড়তে পারে, খেয়াল রাখতে হবে। পেটের হজম হজমের গোলমাল শুক্র রাহু যোগে থাকতে পারে। ঘুম কম হওয়ার টেন্ডেন্সি, রাত জাগার টেন্ডেন্সি চৈত্র মাসটায় বেশি থাকতে পারে, বৈশাখ মাস তুলনামূলক ভালো। তবে বৈশাখ মাসে ইউরিনারি সমস্যা, একটু গাইনি সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন। অঙ্গারক যোগে অবশ্যই কিন্তু ওভার এক্সাইটমেন্ট, ব্লাড রিলেটেড সমস্যা এবং আগুন ইলেকট্রিক আগে সমস্যা যাদের রয়েছে তেইশ তারিখের পর থেকে খেয়াল রাখবেন। এই হচ্ছে মেন বিষয়। কেনাকাটি, গ্যাজেটস পারচেজ, আপনার কোনো প্রিয় জিনিসপত্র কেনাকাটির ক্ষেত্রে যে কোনো সময়কে চুজ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাড়ি, গাড়ি, গ্যাজেটস এগুলো কেনাকাটির ক্ষেত্রে সময়টা ভালো, আপনি ওভারঅল যে কোনো সময় এটা কিন্তু চুজ করতে পারেন, সেখানে কোনো প্রবলেম থাকছে না। বৃহস্পতি রাশি পরিবর্তন করছে, অবশ্যই রাশি পরিবর্তনের লাস্ট মাস হচ্ছে এপ্রিল মাস। এই সময় দেখবেন বাড়ি নিয়ে আপনার, বিশেষত লগ্ন সাপেক্ষে কন্যা যাদের বাড়ি নিয়ে দীর্ঘদিনে কিছু সমস্যার পরিবর্তন হলো, আপনার ব্যক্তিগত কোনো বিষয়ের পরিবর্তন হলো, বিবাহিত জীবনে কিছু পরিবর্তন হলো, বিবাহ সংক্রান্ত বিষয়ে কিছু ধাপ এগোলেন, ব্যবসার ক্ষেত্রে কিছু চেঞ্জ হলো, এই ধরনের চেঞ্জগুলো এই সময় হওয়ার সম্ভাবনা খুব বেশি। তবে গ্যাজেটস ইত্যাদি করা যেতে পারে। রাজনৈতিক ব্যক্তিত্বের ক্ষেত্রে গ্রহণযোগ না থাকলে পুরো মাসটাই ভালো, গ্রহণযোগ থাকলে বাংলার বৈশাখ মাসটা বেশি ভালো, চৈত্র মাসটা একটু চোখ কান খুলে রেখে চলবেন। ভ্রমণযোগ হবে, বিদেশ যাত্রা, দূরযাত্রা, কাছা কাছে দূরে যাত্রার যোগ এ মাসে আছে। বেড়াতে যাওয়ার ক্ষেত্রে এই মাসটা ভালো। মেডিকেল কাজ করা, চিকিৎসকের পরামর্শ ইত্যাদি নেওয়া, বিদেশে চিকিৎসা করাতে যাওয়ার ক্ষেত্রে এই মাসটা অবশ্যই ভালো। মামলা মোকদ্দমার ক্ষেত্রে তেইশ তারিখের আগে অবধি সময়টা মিটমাট করে নেওয়া, সমাধান করে নেওয়ার ক্ষেত্রে ভালো, এই সময়টাকে কাজে লাগান। তেইশ তারিখের পর মঙ্গল রাহু যোগ আপনার ক্ষেত্রে মামলার ক্ষেত্রে একটু আপনাকে জেদি করে তুলবে, মানে এসপার ওসপার একটা দেখে নেবো, এই ধরনের বিষয়গুলো সহমত আসা কিন্তু জায়গাটা কমে কমে যাবে। তো চেষ্টা করুন তেইশ তারিখের আগে কোনো বিষয় যদি আপনি মিউচুয়াল করতে পারেন করে ফেলুন।
শত্রু নাশের যোগ আছে, শত্রুরা এ মাসে সেরকমভাবে আপনাকে কিছুই করতে পারবে না, শত্রুরা দূরে থাকবে, কিন্তু যেচে আপনি লোকের সঙ্গে ঝগড়ায় জড়াতে পারেন, এটা খেয়াল রাখবেন, এটা অবশ্যই কন্ট্রোল করতে হবে আপনাকে। গ্রহণের যে প্রভাব এটা মাথায় রাখতে হবে। নতুন ব্যক্তিদের সঙ্গে আলাপ করা বা নতুন কিছু বিষয় হঠাৎ করে এগোনোর আগে ভালো করে পরখ করে দেখে নেবেন। স্পেশালি শুরুর যে এপ্রিল সপ্তাহটা চলছে এই বিষয়টা খেয়াল রাখবেন। লাইফ পার্টনারের মতকে গুরুত্ব দেওয়া দরকার, ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। কিছুটা খাদ্যাভ্যাসের চেঞ্জ হবে এই মাসে, বিশেষত কন্যা লগ্ন যাদের খাবার দাবার ক্ষেত্রে একটু রিচ খাবার দাবার, একটু অন্যরকম খাবার দাবার, বিদেশি খাবার দাবার ট্রাই করা, এগুলো টেন্ডেন্সি আপনাদের ক্ষেত্রে বাড়বে। এন্টারটেনমেন্ট ভালো হবে, ঘোরাঘুরি, আনন্দ অনুষ্ঠান, বিনোদন ভালো হবে। খেলোয়াড়রা মোটের উপর বেশ ভালো ফল পাবেন, খেলাধুলোর সঙ্গে যুক্ত ব্যক্তিরা ভালো ফল পাবেন। অফিসিয়াল কাজকর্মে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। পরিবার পরিজনের সদস্যদের যদি কোনো হেলথ সমস্যা চলে সেই বিষয়টা কিন্তু ছ তারিখের পর থেকে একটু সচেতন থাকবেন। আদারওয়াইজ আমি অন্যান্য অ্যাসপেক্টে এই মাসটাকে পজিটিভ এবং ভালো বলবো। এবং এ মাসে আমি এটাও বলবো যে আপনার যদি কিছু সেলফ ডেভেলপমেন্ট করার থাকে করতে পারেন। শুক্র লগ্নের দৃষ্টি দিচ্ছে আপনার কিন্তু বেশভূষা, চালচলন, আপনার কসমেটিক্স, আপনার মেকআপ, এগুলোর মধ্যে কিছুটা আপনি নতুন কিছু অ্যাড বা নতুন কিছু ভাইব্রেশন এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারবেন। অপরকে আকর্ষণ বল, আকর্ষণ করার ক্ষমতা কন্যা লগ্ন জাতক জাতিকাদের অবশ্যই কিন্তু বাড়বে। তো এই বিষয়গুলো অবশ্যই ভালো ফল পাবেন। অর্থনৈতিক বিষয় এটুকু বলবো যে আয়ভাব গ্রহণ অবধি সময়টা একটু মধ্যম প্রকৃতির থাকবে। আট তারিখের পর থেকে আয়ভাব স্থিতিশীল থাকবে, আয়ভাব ভালো যাবে। ফাটকা লাভের ক্ষেত্রে আট তারিখের পরে বা আপনি ন তারিখের পর করলে ভালো হয়, ন তারিখের দশ তারিখ থেকে যে কোনো কিন্তু ফাটকা লাভের ক্ষেত্রে বেশি আপনারা কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবেন। আটকে থাকা অর্থ উদ্ধারের ক্ষেত্রে বাংলার বৈশাখ মাস ভালো। মামলা মোকদ্দমায় জয়লাভের ক্ষেত্রে বাংলার বৈশাখ মাস ভালো। কোনো মামলা থেকে অর্থপ্রাপ্তির জন্য বাংলার বৈশাখ মাস ভালো যেতে পারে। আয়ভাব স্থিত থাকবে, কিন্তু ব্যয়ের আধিক্য কিন্তু বাংলা চৈত্র মাসে বিশেষত ন তারিখ অবধি একটু বেশি থাকবে। এদিক ওদিক করে খরচ হবে, ভুল খাতে খরচ হওয়ার টেন্ডেন্সি থাকবে। এই বিষয়টা আপনাদের সচেতন থাকতে হবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আমি অসুবিধা কিছুই দেখছি না, নতুন সন্তান যোগ আছে, থাকবে। সবে সন্তান যারা ক্যারি করে আছেন তেইশ তারিখ অবধি একটু হেলথ কনসাস বা হেলথের বিষয়গুলো মেনে চলবেন, কিন্তু সন্তান যোগ ভালো। সন্তান যাদের আছে, সন্তানের যদি অসুস্থতা চলে তাদের ক্ষেত্রে একটু তেইশ তারিখ অবধি বিষয়টা মেনটেন করবেন। বিস্তারিত জানতে আপকামিং ভিডিওগুলো দেখে নেবেন এবং এটুকু মাথায় রাখবেন, ষষ্ঠ স্থানে মঙ্গল, সপ্তম স্থানে সূর্য, আপনাদের কিন্তু টেম্পারামেন্ট হাই থাকছে। তো ছোটোখাটো বিষয় কিন্তু ঝড় ঝামেলা, ঝগড়াঝাটি, রাজনৈতিক তর্ক, ধর্মীয় তর্ক এই ভোটের সময় যেগুলো হয় আর কি, একদম এড়িয়ে চলার চেষ্টা করবেন। আমরা ফিরছি একটু পরে দৈনিক রাশিফলে। ফোন নম্বর পেয়ে গেছেন, যোগাযোগ করে নেবেন। দেখুন এন্ড স্ক্রিনে ফুটে উঠেছে সেই সমস্ত ইম্পর্টেন্ট ভিডিওগুলি যেগুলো এই সময় সংক্রান্ত ইম্পর্টেন্ট, দেখে নিন। আমরা ফিরছি একটু পরে নতুন রাশিফল নিয়ে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।